প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ বিশ এগারো পঁচিশ রাতের বেলা, আজকে রাতের খাবার আয়োজন ডিম, সাদা ভাত এবং ডাল। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিনিয়ত আপনাদের সকলের দান ভালোবাসার সহযোগিতায় প্রতিনিয়ত প্রতিদিনই বলতে গেলে এক দুই বেলা আমরা ভালো খাচ্ছি। আজকেও রাতে ডিম, ডাল এবং সাদা ভাত। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, একই সাথে কৃতজ্ঞতা জানাই আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে। এই খাবার আয়োজন করে দিচ্ছে নাম প্রকাশ্য অনিচ্ছুক একজন শুভাকাঙ্ক্ষী, তার পরিবারের জন্য দোয়া চাইছে। আমরা আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করব, নাম প্রকাশ্য অনিচ্ছুক যে শুভাকাঙ্ক্ষী এই রাতের বেলা আমাদের সুন্দর খাবারের আয়োজন করে দিচ্ছে, আপনারা সেই পরিবারের জন্য, তার জন্য এবং তার পরিবারের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাকে সুস্থ স্বাভাবিক জীবনে রাখে, আল্লাহর বরকতের চাদরে ঢেকে রাখে, আল্লাহর রহমত যেন তার উপরে নাজিল হয়, সেই জন্য সকলে দোয়া করবেন। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, অনেকেই আছেন যে আমাদের খাওয়াচ্ছে কিন্তু নাম প্রকাশ্যে অনিচ্ছুক, তো এরকম যারা আমাদের খাওয়াচ্ছেন সেই সকল শুভাকাঙ্ক্ষীদের কাছেও অনেক অনেক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আজকে যে শুভাকাঙ্ক্ষী খাবার আয়োজন করে দিচ্ছে সেই খাবারটা আমাদের জন্য অনেক বড়। হয়তোবা একটা ডিম, সাদা ভাত, ডাল অনেকের কাছে মনে হইতে পারে খুব একটা আহামরি ভালো খাবার না বা ইনা, আমাদের কাছে এই অসহায়দের কাছে একটা ডিম অনেক কিছু। আমাদের কাছে বলবো এই একটা ডিম আমাদের জন্য আল্লাহর রহমত এবং আমাদের শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা। আজকের খাবারের জন্য আমাদের নাম প্রকাশ অনিচ্ছুক শুভাকাঙ্ক্ষীর কাছে অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। একই সাথে আপনাদের সকলকে অনুরোধ করবো, আমাদের যত শুভাকাঙ্ক্ষী আছেন, এই একটা ডিম দিয়ে যদি একটা অসহায় মানুষের মুখে ভাত তুলে দেওয়া যায়, আল্লাহর রহমত অবশ্যই নাজিল হবে, সেটা বিশ্বাস করি। আপনারা ও চাইলে আমাদের এরকম একবেলার খাবার, একটা ডিম, এক টুকরো মাছ বা এক টুকরো মাংস দিয়ে খাবারের ব্যবস্থা করে যদি দেন, তাহলে অনাহারে থাকবে না। দেশের বিভিন্ন স্থানে নালা নর্দমা, ময়লার ডাস্টবিন, বিভিন্ন স্থানে পড়ে থাকা অজ্ঞাত অসহায় মানুষ, আমরা প্রতিনিয়তই বিভিন্ন জায়গায় রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায় মানুষের খবর পাই, যাদের শরীরে ঘা ঘা পচন হয়ে গেছে, শরীরে বিভিন্ন অংশ পচে গেছে, পায়খানা রাস্তা, প্রসাবের রাস্তা পচে গেছে, তারা মৃত্যুর সাথে লড়াই করতেছে। কিন্তু আমরা অনেককেই আশ্রয় দিতে পারি না, কারণ আমাদের সামর্থ্য বা সীমাবদ্ধতা আছে। আপনারা যদি একটু খাবারের আয়োজন করে দেন আমাদের, তাহলে এরকম রাস্তায় পড়ে থাকা শত হাজার লাখো অসহায়কে আশ্রয় দিতে পারবো, তাদের পরিচর্যা করতে পারবো, তাদের চিকিৎসা সহ তাদের মৌলিক অধিকার পূরণ করার চেষ্টা করতে পারবো। শুধুমাত্র আপনার একটু সহানুভূতি, আপনার একটু ভালোবাসা, আপনার মাত্র দশ বিশ টাকা দানে ভালো থাকতে পারে রাস্তায় পড়ে থাকা শত হাজারো অজ্ঞাত মানুষ, যারা পরিবার, প্রিয়জন, স্বজন থেকে বিতাড়িত। একটা সময় তাদের সবই ছিল, জীবনের শেষ সময় বা জীবনে কিছু খারাপ পরিস্থিতির কারণে তাদের স্থান হচ্ছে রাস্তায়। আমি আমার সকল শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করব, আপনারা আপনাদের সাধ্যমতো দান সহযোগিতা নিয়ে মাত্র দশ বিশ টাকা, তিরিশ টাকা সহযোগিতা করে এই অসহায় মানুষের পাশে এসে দাঁড়াতে পারেন। একই সাথে অনুরোধ করব, যারা এই দশ বিশ টাকা সাহায্য সহযোগিতা করতে না পারবেন তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমাদের এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে চালু থাকে, এই ভিডিওগুলো দেখবেন, যেন একটা সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করতে পারি। একই সাথে শেয়ার করবেন, যেন অন্য কেউ দেখে, আপনার আত্মীয় স্বজন বা প্রিয়জন দেখে যেন আমাদের সহযোগিতা এগিয়ে আসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।